Hello everyone, welcome back to my another video. এটা ছিল আমার জামাই ষষ্ঠীর ভিডিও। তো জামাই ষষ্ঠী তো ছিল রবিবার, আর শনিবার ঠিক বিকেলে আমি, আমার মা আর বুনু চলে আসি আমার দিদান বাড়িতে। আমার দিদান বাড়িতে ছিল আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, একই শহরের মধ্যে। আর দেখো, সকাল 10টার সময় ঘুম থেকে উঠে আমি এখানে এক কাপ চা নিয়ে হাজির হয়ে যাই তোমাদের সামনে। তারপর দেখো, আমি চলে আসি এখানে একটু গেটের সামনে ভিডিও করতে, কারণ হচ্ছে গিয়ে ওখানে ভেতরে সবাই কথাবার্তা বলছিল, তো প্রচণ্ড কথার আওয়াজ আসবে, তো সেই জন্য আমি এখানে একটু ফাঁকার দিকে চলে আসি। আর এখন আমি একটু চাটা খেয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে মুখ ধুতে না ধুতে মা, দিদান, মামাম তিনজনে মিলে আমার কপালে দিয়ে দেয় ষষ্ঠীর ফোঁটা। আর এদিকে দেখো, এ হচ্ছে আমার তাতান ভাই, তোমরা অনেকেই হয়তো একে চেনো, আমার মামার ছেলে। তো ও যাবে এখন ওর মামা বাড়ি ষষ্ঠী করতে, তো তার জন্য দেখো সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গিয়েছিল, ভালো জামা কাপড় পরে। আর এখানে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলো, আমার মা ছবি তুলে দিচ্ছিলো ওর। তো তারপর দেখো, আমি চলে আসি আমার দিদানের রান্নাঘরে লুচি ভাজতে। তো তাতান ভাই আমাকে যেহেতু ডাকছিল, আমি পেছন দিকে তাকাতে গিয়ে লুচিটা আমি তেলের মধ্যে না ছেড়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিই, যার কারণে লুচিটার অবস্থাটা ঠিক এইরকম হয়েছিল। যতই ওকে আমি ফোলানোর চেষ্টা করি, ও তো আর ফোলেই না, ফোলেই না। অনেক চেষ্টা করেছিলাম ওপর দিয়ে তেল তুলে দিয়ে এই ছাকনাটা করে, তো কোনোভাবেই লুচিটা ফুললো না, এইরকম টাইপের ফুলেছিল শেষমেশ। তারপর আমি দ্বিতীয় লুচিটা তেলের মধ্যে দিয়ে দিই। তো এখন লুচিটা আমার পুরো পারফেক্ট দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু লুচিটা ফুলেও ছিল পুরো পারফেক্ট, একদম ফুটবলের মতো লুচিটা কিন্তু এখানে ফুলেছিল। আর এরকম ফোলা লুচি খেতে কিন্তু আমার সেরা লাগে। আর এরকম লুচির সঙ্গে যদি হয় ছোলার ডাল, উফ, তাহলে তো আর বলতেই হবে না। এই কম্বিনেশানটা আমার আর আমার বোনের দুজনারই খুবই প্রিয়। বিরিয়ানির থেকেও আমার কিন্তু এই লুচির সঙ্গে ছোলার ডাল খেতে বেশিই ভালো লাগে। তো এদিকে চলে আসে আমার দিদানের জামাই, যার জন্য এত আয়োজন, মানে হচ্ছে আমার বাবা। তো বাবাকে এখানে দিদান লুচি, মিষ্টি, ফল, তরকারি আরও অনেক কিছু সাজিয়ে দিয়ে দিয়েছিল খেতে। তো বাবা এখানে খেতে বসে পড়েছিল। আর এখানে আমি দুটো লুচি, একটু আলু ভাজার, একটু ছোলার তরকারি নিয়েছিলাম। আরও অনেক কিছু ছিল, তবে আমি সেগুলো নিইনি, আমি তিনটে জিনিসই নিয়েছিলাম। আর এখানে এখন আমি বসে পড়ি খেতে। তো তারপরে লুচিটাকে একটু আলু ভাজার সঙ্গে খেয়ে দেখলাম। আর আলু ভাজা দিয়ে লুচি আমার মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তবে দিদান এখানে আলু ভাজাটা করেছিল একদম পাতলা পাতলা করে কেটে, যার কারণে আলু ভাজাটা কিন্তু খেতে একটু বেশিই ভালো লাগছিলো, আমারও সেই লাগছিলো। আর ছোলার তরকারিটা তো দেখেই আমার খুব ভালো লেগেছিলো। আমি যতটা আশা করেছিলাম তার থেকেও ছোলার তরকারিটা কিন্তু খেতে অনেকটাই বেশি ভালো হয়েছিল, মানে আমার আশার থেকেও ভালো। এটা তোমরা আমার রিয়াকশান দেখেই বুঝতে পারলে। তারপর আমি এখানে চলে আসি স্নান করে, এবার যাবো দিদানের ঠাকুর ঘরে পুজো দিতে। তো চলো তোমাদেরকে আমার দিদানের ঠাকুর ঘরে নিয়ে যাওয়া যাক। এই ছিল আমার দিদানের ঠাকুর ঘর। আমার দিদানের ঠাকুর ঘরেও ছিল দুই গোপুসোনা, যার মধ্যে একটা ছিল আমাদের গোপুসোনা। তবে আমরা আমাদের বাড়িতে এখনও গোপালকে নিয়ে যাইনি, আমার দিদান বাড়িতেই, মানে ওর মামার বাড়িতেই এখনও থাকে। আর এখানে ছিল মহাদেব, আরও যা জানি অনেক ঠাকুর ছিল। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার দিদান সকালবেলায় পুজো করেই দিয়েছিল একবার ঘুম থেকে তুলে গোপুদেরকে, তখনই একেবারে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছিল স্নান টান করিয়ে। এখন খালি আমার শুধু দুপুরের খাবারটা দেওয়া গোপালদেরকে বাকি। তো দুপুরবেলায় অনেকজন গোপালকে কী হয় অন্নভোগ দেয়, তবে আমার দিদান বাড়িতে এখন ওটা দেওয়া স্টার্ট হয়নি।
তো তার কারণে আমার দিদান দুপুরবেলায় কিছু ফল মূল, তারপরে যদি মিষ্টি থাকে তো মিষ্টি, এইসব দিয়ে এখন ঠাকুরকে খেতে দেয়। তো আমি এখানে দিদান ফল কেটে রেখেছিলো, ওই কাটা ফলগুলোই কিন্তু থালায় সাজিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম দু থালায় দুটো মিষ্টি, আর এখানে গ্লাসের মধ্যে আমি জলও দিয়ে দিলাম। আজকের ভিডিওটা ছিল আমার এতটুকুই। এরপরে আমি আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যার কারণে দুপুরে কী কী খাওয়া হয়েছিল সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। আজকের মতো বাই।